अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আই পড়ছি আরেকটা ভিডিও লিয়া, নতুন ভিডিও।
আচ্ছা।
আরে না মানে গাইস, নতুন কন্টেন্ট আর কি।
বলেন কি?
হ্যাঁ গাইস, কারণ এই কন্টেন্ট আমি আর বানাইনি, তাই জন্য এটা নতুন ভিডিও, নতুন কন্টেন্ট আর কি।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, ঠিক বলছি। তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস, এভাবে চলো। তো আজকে আমি খেলবো ওয়ার্ল্ডের প্লেয়ারের সাথে একটা বিয়ার র্যাঙ্ক।
তাই নাকি?
হ্যাঁ গাইস, একদম। তো প্রথমে ভিডিওটা like, comment, share করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আমাদের ম্যাচ শুরু হয়ে গেছে। তো এখানে একটু ইমোট মেরে তো গাইস চলে যাবো সোজা প্লেনে।
मगर क्यों?
আরে গাইস, মারামারি করার জন্য প্লেন চড়ে যেতে হয়, জানেন না?
বলেন কি?
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ এখানে জায়গাটার নাম জানি কি বলে আমি নিজেও জানি না। তো এখানে নেমে যাব।
আচ্ছা।
হয়েছে গাইস, আসবেন না, কারণ আমি জানি না তো কি করে বলবো, আপনারা বলুন।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, আমি সবসময় ঠিক বলি। তো আমার একটা ফেসবুক পেজ আছে, তো আপনারা যে ফেসবুক পেজটা ফলো করে দেবেন আর ভিডিওটা like, comment, share করে দেবেন। তো আমার ফেসবুক পেজের নাম Arpita Gaming, তো এইটা ইউটিউবের নামে গাইস। তো আপনারা সবাই যাবেন, একটু পেজটা ফলো করে দেবেন।
मगर क्यों?
আরে গাইস, ফলো করে দেবেন আর কি। তো আমি যে ভিডিও ইউটিউব পোস্ট করি ও ভিডিও পাবেন আমার ফেসবুক পেজেও, তো ফেসবুক পেজটা ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছো।
হ্যাঁ গাইস, ঠিক বলছি। তো এখন আসা যাক ভিডিওতে। তো দেখতে পাচ্ছ এখানে আমি M10 আর P90 পেয়ে গেলাম। তো আমার কাছে লং রেঞ্জের কোনো গান নেই, তো আমি গান খুঁজবো এখন, কারণ এদিকে বান্দা আছে গাইস, কোথায় জানি। তো মারতে হবে আমাকে, কিল করতে হবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, কিল না করলে তো প্লাস দেবে না।
ঠিক বলেছো।
হ্যাঁ ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আমি লং রেঞ্জের গান কিন্তু এখনো পাইনি। আমার মনে হয় এই ম্যাচে লং রেঞ্জের গান আর পাওয়া হবে না।
বলেন কি?
যাক গাইস, অবশেষে একটা পেলাম N90। তো এগোতে নেমে যাবো, কারণ এগোর আর কোনো লুট নেই। আরে গাইস, অবাক হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনারা তো জানেন নেই, যেখানে লুট আছে সেখানে আমি আছি, যেখানে লুট নেই সেখানে আমিও নেই। তো গাইস, এই জায়গাতে আমার নেট একটু সমস্যা করতেছিল, তো একটু দাঁড়িয়েছিলাম, তো নেটটা আসছে না কেন গাইস? আর গাইস, নেট এসে গেছে, তো চলে যাবো সামনের দিকে।
मगर क्यों?
আমি বলুম না, আমার শরম।
হ্যাঁ গাইস, আমিও বলবো না, আমার শরম করে।
আচ্ছা।
ওই যে গাইস, তো বাবা আশাআশি করবেন না। তো আপনারা কি জানেন গাইস আমার এখন লুট করা হয়নি?
জানি না।
আরে গাইস জানবেন কি করে, আপনারা তো ভিডিওটা কাট করে দেখতেছেন তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ আপনারা কাট করে দেখেন, কারণ আপনারা তো কেউ আমাকে একটুও সাপোর্ট করবেন না, তাই না গাইস?
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
হ্যাঁ গাইস কষ্ট তো হবেই, কারণ একটা ভিডিও এডিট করতে কত সময় লাগে গাইস, যারা ইউটিউবার তারাই জানবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস বাদ দিন, আপনারা যারা ইচ্ছা করবে তারা সাপোর্ট করবে, আর যারা ইচ্ছা করবে না তারা সাপোর্ট করেন না গাইস, আমার কোনো সমস্যা নেই।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি তো আপনাদেরকে জোর করে সাপোর্ট করাতে পারবো না।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলেছি। তো দেখতে পাচ্ছ আমি লুটতেছি, আমি নিলাম হক আর P90। তো এখান থেকে বান্দা কোথায় বান্দা আছে কিনা, কারণ একটাও কিল করিনি গাইস।
বলেন কি?
হ্যাঁ আপনারা তো দেখতেই পেয়েছেন, অত সময় তো না আপনাদের সাথে আছি, তো একটাও কিল করিনি আমি এখনো। বান্দা কোথায় দেখতে হবে, মারতে হবে, কারণ গাইস কিল না করলে তো প্লাস দেবে না।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
হ্যাঁ গাইস সব মিশা কথা, কিল না করলে প্লাস দেবে। দেখিও আমি তো কিল করবো না এখন, তো আমাকে প্লাস দেবে।
বলেন কি?
হ্যাঁ তো আমার টিমমেট মরে গেছে দুইটা গাইস, একটা অফলাইন হয়ে গেছে, তো আরেকটাকে রিভাইভ দিব এখন যে। দাঁড়াও গাইস টোকেনগুলো নিয়ে নিই। আরে গাইস রিভাইভ দিয়ে দিয়েছি, তো আমি আর যাবো না, আর একটু লুটে নেই। গাইস দেখতে পাচ্ছি আমার কাছে দুইটা চিপ আছে, আমি একটা কিছু ওয়ান চিপ পেলে তো থ্রি চিপ করে নেব। মেডিকেট এখানে কি গাইস একটা বান্দা দেখতে পাইনি এখন পর্যন্ত, বান্দাগুলোতে কোথায়? কিল না করলে কি হবে গাইস, কিল না করলে তো আপনারা বলবেন আমি নুবড়ি বট, তাই না গাইস?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস তো আমি লুটতেছিলাম, কারণ আমি তো আসি লুটার জন্য। তো এইদিকে লুটতেছিলাম, আর কোথায় লুটবো কি লুটবো আর কি বাকি রয়েছে লুটার, তো এগুলো দেখছিলাম।
আচ্ছা।
হ্যাঁ গাইস তো এইদিকে আর কি বাকি রয়েছে, তো গাইস দেখতে পাচ্ছি দূরে 500 টোকেন।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস এরকম তো আমি যেয়ে নিয়ে নিব, কারণ টোকেন দেখলে তো গাইস কি আর বলবো, মনের ভিতরে লাড্ডু ফোটে।
তাই নাকি?
হ্যাঁ গাইস তো দেখতে পাচ্ছ এখানে এনিমি আছে কতগুলা, তো আমি চলে যাবো রাশিক।
क्यों, क्या हुई?
আরে গাইস কিচ্ছু হয়েছে না, কিল করতে হবে তাই না, কিল না করলে হবে নি গাইস।
জানি না।
হ্যাঁ গাইস আপনাদের জানতে হবে না। তো আমি একটু এমন নিলাম MP40, কারণ MP40-র এমও একটু কম আছে, তো চলে যাবো উপরে। আরে গাইস সে উপরে না, এটার উপরে চলে যাব।
আচ্ছা গাইস, তো আসার কোনো কারণ হয়নি।
ঠিক বলেছো।
তো এটার উপর চলে যাবো। বান্দা কোথায়? এখানে সামনে কোথায় আছে দেখতে পাচ্ছি না বান্দাটা। তো গাইস একটা বান্দা গাড়ি নিয়ে আসছে, তো কোথায় বান্দাটা দেখি মারতে হবে এটাকে। গাইস তো দেখতে পেলাম একটা ড্যামেজ লাগেনি। আরে গাইস আমাকে কত তোলা ড্যামেজ দিয়েছে। আরে গাইস আমার সামনে একটা বান্দা চলে আসছে, ফুল ড্যামেজ। যাও গাইস আমাকে নক করে দিল।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
হ্যাঁ গাইস আমি মরে গেছি তো কি হয়েছে, আমার টিমমেট তো এখনো বেঁচে রয়েছে তাই না? তো দেখতে পাচ্ছ আমার একটা টিমমেট রয়েছে, আরও একটা তো অফলাইন, আর একটা গাইস এটাকে মারছে একে ম্যাক্স দিয়ে। গাইস দেখতে পাচ্ছ বড় লোক এনিমি। আর গাইস স্কাইলার মেরেছে, এটা তো এখনো মরে যাবে। আর একটা গ্লোয়ার মার না। গাইস রেড মেরে সরিয়ে লাগিয়ে দিয়েছে। যাও গাইস খতম।
खत्म, bye bye, tata, good bye, गया।
হ্যাঁ গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।